আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগণ দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয়েক প্রকার সাথে বলেন এখানে শেষ করে মিনিট একটা ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থ ভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল রয়েছে যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ রব্বুল আলমে না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাককে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণ এখন আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ পাক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমান সমান সমানও গোনা করে ফেলে খালি তওবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কয়্যুম ওয়া আতূবি ইলাইহি আল্লাহ পাক বলেন خالص তওবা করলে ওনা তো maaf করে দিব দিবই আগের গুনাহগুলো কো নেকি দিয়ে পরিবর্তন করে দেব না ভালোবাসে না আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবাসেন কোরআন কোলের সূরা সাদ পড়েন সূরা সাদের মধ্যে দেখবেন আল্লাহ বলেন খালাকতু বিয়াদি মানে মানে আকা আল্লাহ তসজুদা আলাকতু দেয় মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাপাগের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাহবিল করার দরকার নাই কোরআনে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগোল বাগায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগত তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ সবকিছু এত নিপুণ ভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কিন্তু তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না এটা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রব আলম এই মহাবিশ্ব সৃষ্টি করলে একচুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহ পাখির মহাব্বতের পরিপ্রকাশ না আল্লাহ্বাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহ আহা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত এমনকি আল্লাহ্পাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো এর হেমু উমানফিল অর্থ ইর হেম উক উমানফিল তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ্পাক আসমান যিনি আছেন আল্লাহ্বক তোমাদের উপর রহম করেছ আমরা সেই মহান সত্ত্বার ভালোবাসার থেকে বের হয়ে আরাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছে আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছে আল্লাহ বাগ আমাদেরকে মাফ করে জন্য হেদায়েত দান করে আল্লাহ কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকে রাত শেষ হবে দেখেন আল্লাহ রবের আইলামিন আদম আইল ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে। নাম মানে হলে এলেম নাম মানে কি ভালো না বাসলে আল্লাহ্বাদ কাউকে সবচেয়ে সেরা কিছু দান করে কি বলেছেন আল্লাপাক দিয়েছে কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাপাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসো এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্যে ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করবো মহব্বত আল্লাহর জন্যে ঘৃণাও কার জন্যে আল্লাহর জন্য আল্লাহ সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না কম দীর্ঘদিন আল্লাহর কথা শোনে না করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাহ পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন নিদর্শনকে জানেন আমাদের কাছে আল্লাহ রবুল্লা আলমিন আল কোরআনের মতো কিতাব নাসিল করেছেন আর আমাদেরকে নবী মোহাম্মদ সাল্লাহু আলী হাসলাম উম্মত বানাইছে আল্লাপক যে নবী মুহাম্মদ সাল্লাহু আলী এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল্লাহু আলী হাসলাম আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো না একটা হাদিস তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি বাবা সম্পর্ক পিতা তিনি কি ইমাম মান তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন নবী সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবীরা বলছেন ইয়ারসল্লাহ আমরা কি আপনার ভাই না নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আস প্রত্যেক নবীকে আল্লাহাক একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপাক কবুল করবেনই করবেন করলে আল্লাহা কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল আরিফ ইসলাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করবো চাল এবং নবী সাল্লি সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক কিছুটা শাস্তি ভোগ করলে হলেও আবার জান্নাতে নিয়ে আসবে তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার গত মহকামের বিধি বিধান কি মহব্বত করলাম চিন্তা করেন একটা যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা পুষ্টিক পাথর এটা একটা কি পুষ্টিক পাথর তিনি বলছেন ল্যা ইউ মিনু তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না কি হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা এম আরম্মত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না আহ বাইরে ওয়াল এ দিহি ওয়াল এ দিহি ওয়ান যতক্ষণ না আমি মহাম্মসালো লং ওয়ারিফ আসাল্লাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং নিজ সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে আরে আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্ল হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যিই নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মমির হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না পশ্চিমকালেও না শোনেন উমর রদিয়াল্লাহন নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর রদিয়াল্লাহন একদিন এসে বলছেন খলিফ এতু খলিফ এতুল মুসলিমিন মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতের সার্টিফিকেট পৃথিবীতে কয়জন একটা হারিসে একসাথে জন ওই দশ জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিসাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাটে ওই রাস্তা দিয়ে শয়তান হাটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে ওমর ও আর ওই যাবেন ওই রাস্তা নয় এই হচ্ছে উমরফ আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর হতো যদি হতো তাহলে ওমর হতো অন্য একটা হারিসে আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য সাহাবি সম্পর্কে আলিফ নাবি তালিব সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিফ নাবি তালেব এখানে কথা হচ্ছে উমর রদি আল্লাহ মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লাহ আলিয়া সাল্লাম ইয়ার সাল্লাহ আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক মহব্বত করি আমার নফসের চেয়ে বেশি নেই মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না কথা কি বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহ্বত করি ইয়ারসল সব কিছু থেকে বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি নেই আমার এখনো মমিন হউনি তাকে বলছেন তাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লাই আমার এখনো হওনি তখন নবী সাল্লাল্লাহু তিনি একটু পরে আবার বলছেন ইয়া রাসূলুল্লাহ والله এখন লা হাব্বা ইলাইয়া মেন কুল্লি শাই এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সবকিছু থেকে এমন কি আমার নবসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলেন আলান ওমর হ্যাঁ এখন ওমর এখন তুমি মমিন হয়েলা তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যাবিচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এইসব তথাকথিত ভালোবাসা দিবস জেনা দিবসগুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহ বাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করে নেন জাহিলের থেকে ফিরে আসার তৌফিক দান করে এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সাল্লাহ আলী ইসলামের চেহারাটা দেখার জন্য এটা নাম ভালোবাসা আপনারা যদি ওমরা করতে চান হজ করতে চান দেখবেন বারবার আপনার নবীর রহজাই গিয়ে সালাম দিতে মন চাইবে এই আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোন স্বার্থ আছে এখানে কি আমাদের কাছে দাবি করেছেন করেছেন আল্লাহ এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যদি যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্ব প্রবৃত্তি মানে মন যা তাই করতে চাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা না এটা কি প্রবৃত্তি পশুত্ব দাসত্ব পশুত্বের দাসত্ব করছে আল্লাপাকে আমাদেরকে কথাগুলো বোঝাতে অফিস ডাক্তার এরকম সাহাবীরা কত ত্যাগ করেছেন আল্লাহ রাজি আল্লাহ আনুর নাম শুনেন না অনেকেই নবী সাল আলী ফাসাল্লাহ মুহুদ যুদ্ধের দিন সংকটময় একটা অবস্থায় ছিলেন তাল্লাহ রাজি আল্লাহ আনহু একা নবী সাল্লাহস্লামকে ঢাল ঢাল হিসেবে পিঠ পেতে দিয়ে আছেন উনার দিকে কোনো তীর নষ্ট না পান শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহত পাহাড়ে উঠেছেন নবীকে সেভ করার জন্য ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবি বাড়ি নির্মাণ করেছেন তো নবী সালাম দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির বাড়ি না বেশি একটু ভ্রুকুঞ্চিত করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে বোঝা যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসার সামন দিয়ে তো নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল্লু আনী ফেসাল্লাম অসন্তুষ্টি প্রকাশ করেছিল মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল একটু অসন্তুষ্টগুলো তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছে যে বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হয় না আমি বাসা রাখবোই না ভালোবাসা কিসের জন্যে কার কার স্বার্থে বলেন আল্লাহর জন্য জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে যুদ্ধ দিন এইরকম করে তিন নিক্ষেপ করছেন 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 আল্লাহ নবী বলছেন হে সাদ ছোড়ো তোমার জন্য আমার পিতা মাতা কোরবান হোক সাত সা আশপাশে জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো সাহাবীর আবি হুকাস তালাহিন ওয়াদ এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্য ভালোবাসা এগুলোর নাম কতগুলা বললে শেষ করবো আপনাদেরকে বলেন রবিসাল্লাহ ওয়ালের সামনে কাছে একজন সাহবি আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবীসাল্লাহয়ের খুলে ফেলে দিয়েছেন তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তো এখন মুসলিম হয়েছো ইসলাম কুমিল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় দিয়ে অন্য কিছু করো কক্ষণ না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো কিসের জন্য এগুলা এটা ভালোবাসো আল্লাহ আল্লাহকে এটাই কোরআনে বলছেন আপনি হেনবি আপনি বলে দিন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসেই থাকো ভালোবাসার দাবি করেই থাকো নি তাহলে নবীর আনুগত্য করো ইয়ে তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসো দেখুন তোমাদের সব আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ গফর রাহিম এই হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আচ্ছা আমি নবী এবং আল্লাহ এবং তার কথা শুনবো এবং আনুগত্য করবো শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কি শুনবো কি আনুগত্য করব আমাদেরকে প্রথমে কোরআন পড়তে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে অসক্ত নামাজ পড়ব ইনশাল্লাহ হালাল খাব জাকাত দিব রমজানের শ্রম রাখবো সুন্না অনুযায়ী জীবনযাপন করব এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বই প্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্মও ধ্বংস হবে সমাজ